আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। একনেকে ৩,৭৫৬ কোটি টাকার ৯ প্রকল্প অনুমোদন, জবি শিক্ষার্থীদের ভাড়াটে হিসেবে বেঁচে থাকতে হয়। ঢাকাসহ ৩৫ বিআরটিএ অফিসে দুদকের হানা, উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের পুনর্বহালের দাবি। স্ত্রীকে মারধরের নিষেধ করায় বড় ভাইকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা। বরিশাল নার্সিং কলেজে কমপ্লিটলি শাটডাউনের শিক্ষার্থীরা। আগুন নিয়ে খেলছে ভারত, পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। গাড়ি থামিয়ে ইজারাদারদের টানাটানি, বিপাকে পশু বিক্রেতারা। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার প্রভাব শাহজালাল বিমানবন্দরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ৩,৭৫৬ কোটি টাকার ৯ প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। বুধবার পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ও একনেকের চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেকের সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, একনেক সভায় ৩,৭৫৬ কোটি ২০ লাখ টাকা ব্যয় সম্মিলিত তিনটি প্রকল্প অনুমোদন করেছে সরকার। এর মধ্যে সরকারি অর্থায়ন হবে ২,৭৯৮ কোটি ৯ লাখ টাকা। এছাড়া প্রকল্প ঋণ ৮১২ কোটি ৯৫ লাখ টাকা ও সংস্কার নিজস্ব অর্থায়ন হবে ১৪৫ কোটি ৬ লাখ টাকা। তিনি আরও বলেন, জেলায় জেলায় স্থাপন হওয়া সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভবিষ্যৎ কি হবে তা বলতে পারছে না সরকার। সে কারণে জেলা পর্যায়ে নতুন বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন বা সম্প্রসারণের নতুন কোনো প্রকল্প হাতে নেবে না সরকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সংকট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি আবেগঘন পোস্ট দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষক ও সহকারী প্রক্টর মেহেদী হাসান জুয়েল। ফেসবুক পোস্টে এই শিক্ষক বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত দেশের অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য, এখানে শিক্ষার্থীদের জন্য কোনো আবাসিক হল নেই। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে শিক্ষার্থীরা যখন রাজধানীতে পড়াশোনা করতে আসে, তখন তাদের ছাত্র নয় বরং ভাড়াটিয়া হিসেবে বেঁচে থাকতে হয়। সহকারী প্রক্টর বলেন, হল না থাকায় শিক্ষার্থীদের বেশিরভাগই মেস, সাবলেট কিংবা ব্যাচেলর বাসায় অবস্থান করে। এসব স্থানে নেই নিরাপত্তা বা বাসযোগ্য পরিবেশ। অনেক শিক্ষার্থী রাতে না খেয়ে ঘুমাতে বাধ্য হয়। মাস শেষে বাড়ি থেকে টাকা না আসা পর্যন্ত বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিয়ে চলতে হয়। তবুও তারা প্রতিদিন ক্লাস করছে, পরীক্ষা অংশ নিচ্ছে এবং মেধার স্বাক্ষর রাখছে। তিনি বলেন, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবাসনের সুবিধা থাকলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা থেকে বঞ্চিত। আমাদের শিক্ষার্থীদের প্রতি মাসে ৮ থেকে ১০ হাজার টাকা খরচ হয়, যা অনেক মধ্যবিত্ত পরিবার বহন করতে পারে না। ফলে প্রতিভাবান অনেক ছাত্রছাত্রী উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট প্রদানের দালালদের মাধ্যমে ঘুষ লেনদেন সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে ঢাকার উত্তরা ও কেরানীগঞ্জ সহ দেশের ৩৫টি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুদকের ঢাকা সহ বিভিন্ন জেলা কার্যালয় থেকে একযোগে এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হচ্ছে।
ইতিমধ্যে অনেক বিআরটি অফিসে অভিযান চালিয়ে দালালদের উপস্থিতি, বিভিন্ন অনিয়ম হাতে নাতে শনাক্ত করা হয়েছে বলে জানা যায়। বিষয়টি নিশ্চিত করে দুদকের জনসংযোগ কর্মকর্তা সহকারী পরিচালক তানজির আহমেদ বলেন, সারা দেশে ৩৫টি বিআরটি অফিসে একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযান শেষে বিস্তারিত বলা হবে। দেশের বিভিন্ন উপজেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান স্বীয় পদে পুনর্বহালের দাবি জানিয়েছেন। বুধবার জাতীয় প্রেস ক্লাবে মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এই দাবি তুলে ধরেন। সংবাদ সম্মেলনের আয়োজন করেন স্বতন্ত্রভাবে নির্বাচিত ষষ্ঠ উপজেলা পরিষদের অপসারিত জনপ্রতিনিধিগণ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ষষ্ঠ উপজেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি ও গাজীপুর সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ইজাদুর রহমান চৌধুরী মিলন। স্ত্রীকে মারধর করতে নিষেধ করায় পাবনা সদর উপজেলার চরতাপুরের আব্দুল ওয়াহাব মণ্ডল নামে একজনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিহতের ছোট ভাই আরব মণ্ডলের বিরুদ্ধে। এ ঘটনায় তাকে আটক করেছে পুলিশ। বুধবার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এর আগে দিবাগত রাত ৩টার দিকে ইউনিয়নের সুখচর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আব্দুল ওয়াহাব সুখচর গ্রামে মৃত আব্দুল জব্বার মণ্ডলের ছেলে। অভিযুক্ত আরব মণ্ডল নিহতের আপন ছোট ভাই। তিনি গত ১৫ দিন আগে মালয়েশিয়া থেকে দেশে এসেছেন। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা যায়, গত রাত ৩টার দিকে ছোট ভাই আরব আলী তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বেধড়ক মারধর করতে থাকেন। এ সময় বড় ভাই আব্দুল ওয়াহাব নিষেধ করেন এবং বলেন তাকে মারধর করার দরকার নেই, তার বাড়িতে খবর দে যাতে এসে নিয়ে যায়। মেয়েটি যদি মারা যায় তাহলে বিপদ হবে। বারবার নিষেধ করায় আরব আলী বড় ভাইকে মারধর করতে শুরু করে। এরপর বড় ভাই দৌড়ে পালাতে গেলে তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে তার ছোট ভাই। আহত আব্দুল ওয়াহাবকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এ ঘটনার পরে স্থানীয় তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। ৬ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কমপ্লিটলি শাটডাউন কর্মসূচি পালন করেছে বরিশাল নার্সিং কলেজের শিক্ষার্থীরা। এর পাশাপাশি শিক্ষার্থীরা গতকালের মারধরের ঘটনার বিচারের দাবি জানিয়েছেন। বুধবার কলেজের সামনে কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। এর আগে মঙ্গলবার ৬ মে কর্মসূচি পালন করতে গেলে শিক্ষকদের বাধার মুখে পড়ার অভিযোগ করেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নীতিমালা অনুযায়ী শিক্ষক নিয়োগ সহ ৬ দফা দাবি জানাচ্ছিলেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষক ও পোস্ট গ্রাজুয়েটরা শিক্ষার্থীদের উপর মারধর করেন। এতে শিক্ষার্থীরা আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। শিক্ষার্থীরা জানান, ৬ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন চলছে। পাশাপাশি শিক্ষক ও পোস্ট গ্রাজুয়েটরা শিক্ষার্থীদের মারধর করার ঘটনা বিচারের প্রতিবাদ কর্মসূচি পালন করা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না দাবি মানা হবে, পাশাপাশি মারধরের ঘটনার বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তারা।
ভারত আগুন নিয়ে খেলছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার। ভারতের এই হামলাকে তিনি অযৌক্তিক, ভিত্তিহীন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন। বুধবার এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত যেন আগুন নিয়ে খেলা করছে বলে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন। তিনি বলেন, ভারতের এই পদক্ষেপ প্রমাণ করে যে তারা নিজেদের বিচারক, জুরি ও শাস্তিদাতা হিসেবে ভাবছে। তারা পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের ভেতরে ক্ষেপণাস্ত্র ছুটতে দ্বিধা করছে না, কারণ মনে করছে যে কোনো ফল ভোগ না করেই তারা পার পেয়ে যাবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রব্বানী খান জানান, পাকিস্তান বহুবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে ভারতের আগ্রাসন নিয়ে সতর্ক করেছিল। তিনি বলেন, সতর্কতার সব লক্ষণই স্পষ্ট ছিল, আর এখন ভারত সেটিকে নতুন উচ্চতা নিয়ে গেছে। কাতারের রাজধানী দোহার বিমানবন্দর থেকে আল জাজিরার সঙ্গে কথা বলেন তিনি। রাজশাহী সিটি হাটের ইজারা ৩ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ১৭ কোটি টাকা, সঙ্গে বেড়েছে অন্য হাটের ইজারাও। বিনিয়োগের সেই টাকা তুলতে ইজারাদারদের টানাটানিতে বিপাকে পশু বিক্রেতারা। সপ্তাহে একই দিনের দামকুড়া ও সিটি হাটে বসায় নিজেদের হাটে বিক্রেতা টানতে সড়কে অবস্থান নিচ্ছেন দুই পক্ষের ইজারাদারের লোকজন। এতে জটলা সহ তৈরি হচ্ছে উত্তেজনাকর পরিস্থিতি। ঈদুল আজহার আগে এমন পরিস্থিতি শঙ্কিত খামারি, ক্রেতা ও ব্যবসায়ীরা। ব্যাপারীদের অভিযোগ, গত রোববার গোদাগাড়ি ও কাকনহাট থেকে কাশিয়াডাঙ্গা পর্যন্ত এবং পবা-দারুসা সড়কে অন্তত ১৫টি স্থানে দাম কুমড়া সেই সিটি হাটের প্রচুর ইজারাদার লোকজন অবস্থান নেন। হাট দুটির একটি থেকে আরেকটির দূরত্ব ৬ থেকে ৭ কিলোমিটার। গরু মহিষবাহী গাড়িগুলো ইজারাদার লোকজন নিজ নিজ পশু হাটে নিতে বাধ্য করেন। এতে সড়কে তৈরি হয় জটলা ও উত্তেজনাকর পরিস্থিতি। আজাদ কাশ্মীরে ভারতের আকস্মিক হামলায় নিরাপত্তাহীনতায় ঢাকা শাহজালাল বিমানবন্দরে কিছুটা প্রভাব পড়ছে ফ্লাইট ওঠানামায়। মঙ্গলবার মধ্যরাত থেকে ঢাকাগামী তিনটি মধ্যে দুইটি ডাইভার্ট এবং ঢাকা থেকে ছেড়ে যাওয়া একটি ফ্লাইটে শিডিউল বিপর্যয় ঘটে। শাহজালাল বিমানবন্দর ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী ঢাকাগামী তিনটি ফ্লাইটে দুটি ডাইভার্ট হলেও পরবর্তীতে সকালে অন্য রুট ব্যবহার করে ঢাকায় ফিরে আসে ফ্লাইটগুলো। এর মধ্যে তুর্কি থেকে আগত তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি দেশটি এয়ারপোর্ট ছেড়ে আসেন গতকাল সন্ধ্যা ৭:৩০টায়। ঢাকায় অবতরণের কথা ছিল ভোর ৫:১৫টায়, কিন্তু পাকিস্তানের আকাশ অনিরাপদ হওয়ায় নিকটস্থ ওমানের মাসকাট এয়ারপোর্টে অবতরণ করার পরে সকাল ৯:১৫টায় দিল্লির রুট ধরে ঢাকায় পৌঁছায়।